আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, সত্যের পথে ইসলামিক মিডিয়া আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ তারেক মনোয়ার খান। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা অবশ্যই আমার ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারতেছেন আজ কি বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা জেনে অবশ্যই খুশি হবেন, বিগত কয়েকদিন আগে মাদ্রাসার দাখিল পরীক্ষার রেজাল্ট বাইর হয়েছে। এই দাখিল পরীক্ষার রেজাল্টে বিগত কয়েক বছরের তুলনায় এই বছর খুব ভালো পরিমাণে রেজাল্ট হয়েছে। গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে জিপিএ ফাইভ পেয়েছে এই বছর। গত বছর আমরা দেখেছি, গত বছর মাদ্রাসায় দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছিল মাত্র ছয় হাজার সাতশত উনচল্লিশটি। আর এই বছর দুই হাজার চব্বিশ সাল মাদ্রাসা লেভেলে দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছে চোদ্দ হাজার দুইশত ছয়টি। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন ডাবলের চেয়েও বেশি। তো সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, মাদ্রাসার ছাত্রছাত্রীরা খুব ভালো রেজাল্ট করেছে। যেহেতু ভালো রেজাল্ট করেছে, সেহেতু তাদের মনের মধ্যে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাইতেছে, যেহেতু আমরা ভালো রেজাল্ট করেছি, ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হই। ওই ভালো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য ওই ছাত্র এবং ছাত্রী তার নিজের ভবিষ্যৎকে অন্ধকারের পথে ঠেলে ঠেলে দিতেছে, সে নিজেও জানতে পারতেছে না। কারণ অনেকেই মনে মনে চিন্তা করে রেখেছেন যে মাদ্রাসা থেকে দাখিলে ভালো রেজাল্ট পেয়েছি, এবার আর মাদ্রাসাতে নয়, এখন মাদ্রাসা বাদ দিয়ে আমি কলেজ লেভেলে ভর্তি হব। অনেকের এটা ভুল ধারণা। অনেকে মনে করে যে মাদ্রাসা থেকে কলেজে গেলে নাকি ভালো হয় চাকরির ক্ষেত্রে, কিন্তু অনেকে জানে না চাকরির ক্ষেত্রে কলেজের চেয়ে মাদ্রাসায় খুব বেশি পরিমাণে এগিয়ে আছে। সম্মানিত ভিউয়ার্স ভাইরা, আমি আমার ভূমিকা লম্বা না করে ভিডিওর মূল পর্বে চলে যাই। আপনি টানা দশ বছর পড়ালেখা করার পর দাখিল পাশ করেছেন। দশ বছর পড়ালেখা করে দাখিল পাশ করার পর আর মাত্র দুই বছর বাকি। দুই বছর পড়ালেখা করলেই আপনি আলিমের ডিগ্রি অর্জন করতে পারবেন। এখন আপনি আলিমের ডিগ্রি অর্জন না করে দাখিল পাশ করার পরই কলেজ লেভেলে চলে যাইতেছেন, তো আপনার চেয়ে বড় হতভাগা কে আর হতে পারে? আমি আপনাকে একটা উদাহরণস্বরূপ বলি। মনে করেন আপনি একটা নারিকেল গাছে উঠেছেন নারিকেল পাড়ার জন্য। নারিকেল গাছে উঠতে অনেক কষ্ট হয়। আপনি কষ্টর পর কষ্ট করে ওই নারিকেল গাছে উঠেছেন। যখন নারিকেল গাছের একবারে চূড়ায় আপনি পৌঁছে গেছেন, হাত বাড়ালে নারিকেল হাত দিয়ে ধরা যায়। যখন ওই পর্যায়ে আপনি চলে গেছেন, তখন নারিকেলটা আপনার হাতের মধ্যে আনবেন। তখন আপনি লক্ষ্য করে দেখলেন আপনার পাশে নারিকেল গাছের পাশে আর একটা তাল গাছ আছে। তখন আপনি মনে মনে চিন্তা করলেন যে আমাদের বাংলাদেশে তো নারিকেলের অভাব নাই, অনেক সময় আমরা নারিকেল পারি, নারিকেল খাই, কিন্তু তাল তো বাংলাদেশে খুব কম পাওয়া যায়, তালের গ্রান্টও বেশি। তো আমি এক কাজ করি, যেহেতু নারিকেল গাছ থেকে তাল গাছে যাওয়া যায়, আমি নারকেল না নিয়ে তাল গাছে চলে যাই তাল পাড়ার জন্য।
তো ওই ব্যক্তি যেভাবে ভুকা, ওই ব্যক্তি ইচ্ছা করলেই নারিকেল হাতে নিয়ে তারপর তাল গাছে যাইতে পারতো, তাল নিতে পারতো, কিন্তু ওই ব্যক্তি ওই কাজ করে নাই। ওই ব্যক্তি নারিকেল না নিয়ে তাল গাছের মধ্যে চলে গেছে তাল নেওয়ার জন্য। তো ওই ব্যক্তি যেমন ভাবে ভুকা, আপনিও ঠিক তেমনই ভাবে বোকা। কারণ আপনি টানা দশ বছর মাদ্রাসায় লেখাপড়া করে আর মাত্র দুই বছর মাদ্রাসায় পড়ালেখা করলে আলিমের ডিগ্রি অর্জন করতে পারেন। আলিমের ডিগ্রি নিয়ে আপনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারতেন, কিন্তু আপনি আলিমের ডিগ্রি না নিয়ে আপনি চলে যেতেছেন কলেজে। ওই জন্য বলতেছি আপনার চেয়ে বড় হতভাগা কে আর হতে পারে। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ দিই। মনে করেন আমার নিজের ক্লাসমেট, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার নিজের ক্লাসমেট আমার সাথে দাখিল পরীক্ষা দিয়েছে। দাখিল পরীক্ষা আমার চেয়েও তারা খুব ভালো রেজাল্ট করেছে। এরকম অনেকেই আছে যারা কলেজের মধ্যে গিয়েছে, ভর্তি হয়েছে। তো কলেজে ভর্তি হওয়ার পর আমি যে বিষয়টা লক্ষ্য করতে পারলাম, কলেজে ভর্তি হওয়ার পর যখন ইন্টারের রেজাল্ট দিছে এবং আমাদের আলিম পরীক্ষার রেজাল্ট দিছে, আমার রেজাল্ট তাদের চেয়ে অনেক ভালো। আমি নিজে অবাক হয়ে গেছি, কি ব্যাপার, আমি তো তাদের চেয়ে খারাপ ছিলাম। তারাও অবাক হয়ে গেছে, আমি তো তাদের চেয়ে অনেক ভালো ছিলাম, কিন্তু এটা কিভাবে সম্ভব, আমার চেয়ে ওই ব্যক্তি ভালো রেজাল্ট করলো কেমনে? এই ভালো রেজাল্টের কারণটা হলো, আমি আপনাদেরকে বলি, মাদ্রাসায় আলিম করলে যে পরিমাণে ভালো রেজাল্ট আসে, কলেজে ইন্টার পড়লে ওই পরিমাণে ভালো রেজাল্ট করা সম্ভব হয় না। কলেজে বেশি পরিমাণে পড়ালেখা করার পরও মাদ্রাসার সমান পয়েন্ট তোলা সম্ভব হয় না। এর একটা অন্যতম কারণ হলো, আমি আপনাদেরকে বলি, মনে করেন মাদ্রাসার বই এবং কলেজের বইগুলো একই রকম, হুবহু একই রকম, এটা আমরা অনেকেই জানি না, হুবহু একই রকম, অর্ধেক বই, বাকি অর্ধেক বই ভিন্ন। তো বাকি অর্ধেক যে ভিন্ন বইগুলো আছে, ওই ভিন্ন বইগুলোর মধ্যে মাদ্রাসার যে বইগুলো আছে, করেন আরবি, আকাইদ, ইসলামের ইতিহাস, কোরআন মাজিদ, হাদিস শরীফ, এই বিষয়গুলো মাদ্রাসায় এক্সট্রা রয়েছে। আর কলেজের যে ভিন্ন বইগুলো রয়েছে এগুলো খুব কঠিন কঠিন হয়। ওই বইগুলো কঠিন হওয়ায় যারা মাদ্রাসা থেকে কলেজে গিয়া ভর্তি হয় তারা কলেজে গিয়া ভালো রেজাল্ট করতে পারে না। আর মাদ্রাসা থেকে যারা আলিম দেয় তারা ভালো রেজাল্ট করার অন্যতম একটা কারণ হচ্ছে, মনে করেন একটা আকাইদ বই, ফিকা, ফিকা শাস্ত্রের বই, আপনি আলিমের মধ্যে ফিকা শাস্ত্রের বই পড়তেছেন, এটা আপনি ফিকা শাস্ত্র আপনি পড়তেছেন দ্বিতীয় শ্রেণীতে, তৃতীয় শ্রেণীতে, চতুর্থ শ্রেণীতে। তো আপনি দ্বিতীয় শ্রেণীতে পড়েছিলেন অজুর ফরজ চারটি, অজুভঙ্গের কারণ ষাটটি, ওইগুলো আপনি নিচের ক্লাসগুলোতে পড়েছেন। আলিমে যাওয়ার পর দেখা যায় একই বিষয়। তো আপনার জন্য জিনিসটা সহজ হয়ে গেল। আপনি মনে করেন ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাস আপনি যখন তৃতীয় শ্রেণীতে পড়েছিলেন, তৃতীয় শ্রেণীতে পড়ার সময় আপনি পড়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে আরবের অবস্থা কেমন ছিল।
আপনি তৃতীয় শ্রেণীতে যখন ছিলেন তখনই আপনি পড়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবু জাহেল কেমন ভাবে অত্যাচার করেছিল, আবু লাহাব কেমন ভাবে অত্যাচার করেছিল, মক্কার কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে অত্যাচার করেছিল। আপনি তৃতীয় শ্রেণীতে পড়েছেন, চতুর্থ শ্রেণীতে পড়েছেন, পঞ্চম শ্রেণীতে পড়েছেন, প্রত্যেকটা ক্লাসেই পড়েছেন। আলিমে আসার পরে দেখা যায় একই বিষয়। তো আপনার জন্য অবশ্যই জিনিসটা সহজ হয়ে গেল। ওই জন্য যারা মাদ্রাসা থেকে পরীক্ষা দেয় তাদের খুব ভালো পরিমাণে রেজাল্ট পাওয়া যায়। কোরআন মাজিদের কথা যদি বলি, কোরআন তো পরিবর্তন হয় না। আপনি কোরআন মাজিদ নিচে ক্লাসগুলোতে যা পড়েছেন উপরে ক্লাসগুলোতে তা। হাদিস শরীফ তো পরিবর্তন হয় না, সেম একই রকম। ওই কারণে মাদ্রাসা ছাত্ররা রেজাল্টের ক্ষেত্রে ভালো করে। এবার আমি আপনাদেরকে বলি, যুক্তি এবং তর্কের মধ্যে দিয়ে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন কলেজের চেয়ে মাদ্রাসা এগিয়ে আছে। ওই জন্য আমি আপনাকে বলতেছি, আপনি এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে চোখ বন্ধ করে মাদ্রাসায় ভর্তি হয়ে যান। মাদ্রাসায় যদি ভর্তি হন আপনি লস লসে পড়বেন না, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। কেমন ভাবে লাভবান হবেন আমি যুক্তি এবং তর্কের মাধ্যমে আরো কিছু উদাহরণ দিই। সম্মানিত ভিউয়ার্স ভাইরা, আমি আপনাকে বলি, আপনারা যদি দাখিল পরীক্ষার পর কলেজে ভর্তি হন অথবা ইন্টারে ভর্তি হন, দাখিল অথবা আলিমে ভর্তি হন, আলিমে ভর্তি হওয়ার পর আলিমে ভর্তি হওয়ার পর সরকারি বন্ধ এবং পরীক্ষাগুলো বাদ দিলে দেড় বছরেরও কম সময় পাওয়া যায় পড়ালেখা করার জন্য। দেড় বছরেরও কম সময় পাওয়া যায় পড়ালেখা করার জন্য। তো ওই দেড় বছরের পড়ালেখার উপর নির্ভর করবে আপনার ভবিষ্যতের পড়ালেখার গতিপথ। ওই জন্য আপনি যা করবেন বুঝে শুনে করার চেষ্টা করবেন। সম্মানিত ভিউয়ার্স ভাইরা, আমি আপনাদেরকে বলি, মাদ্রাসায় পড়ালেখা করে এখন সবকিছু সম্ভব। অনেকেই মনে করে আমি যেহেতু বালা স্টুডেন্ট, আমি কলেজে যাই গিয়ে পড়ালেখা করি, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। মাদ্রাসাতে পড়ালেখা করে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যায় না। বাংলাদেশের নামি দামি ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, কুমিল্লা বিশ্ববিদ্যালয় বলেন, সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয় বলেন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বাংলা মাদ্রাসা বোর্ড থেকে আলিম পাশ করার পরে গিয়া আবেদন করা যায় এবং আবেদন করার পর অসংখ্য গণিত মাদ্রাসার ছাত্ররা ভর্তি হয়েছে ভার্সিটিতে, এরকম নজির অভাব নাই। কয়েক বছর আগে আপনারা দেখেছিলেন একটা ভাইরাল ভিডিও, ভার্সিটির একজন টিচার মাদ্রাসাকে অবহেলা করে মাদ্রাসার বিরোধিতা করতে গিয়া ওনার একটা ভিডিওতে ভার্সিটির কর্তৃপক্ষদেরকে উনি বলেছেন যে মাদ্রাসার ছাত্রদেরকে যেন ভার্সিটিতে আবেদনের অনুমতি না দেওয়া হয়। কি জন্য দেওয়া হবে না? উনি যুক্তি দিলেন যে মাদ্রাসা থেকে যে কোনো একটা বাদ ছাত্র পরীক্ষা দিলেও ভালো রেজাল্ট আসে, ভালো পয়েন্ট পায়। ওই ব্যক্তি যদি ভালো পয়েন্ট নিয়ে আবেদন করে ভার্সিটিতে ভর্তি পরীক্ষা কিন্তু রেজাল্টের উপরে বিশ মার্ক, আপনার দাখিলের পরীক্ষার মার্কশিটের উপর এবং আলিমের মার্কশিটের উপর বিবেচনা করে বিশ মার্ক দেওয়া হয়। এখন আপনি মাদ্রাসায় আলিম পরে ভালো রেজাল্ট করলেন, তো ভালো রেজাল্টের কারণে আপনি যদি এদিকে চার পাঁচটা মার্ক অন্যদের চেয়ে বেশি পান, আপনি ভার্সিটি করে জিজ্ঞেস করে দেখেন, ভার্সিটিতে আপনি যদি এক মার্ক বেশি পান, এক মার্ক বেশি পাইলে কয়েক শত স্টুডেন্টদেরকে পিছনে ফেলানো যায়, আবার এক মার্ক কম পাইলে কয়েক শত ছাত্রছাত্রী আপনার চেয়ে এগিয়ে যাবে। তো আপনি মাদ্রাসা আলিমে ভালো রেজাল্ট করার কারণে ওই ব্যক্তির, ওই প্রফেসরের যুক্তি যে মাদ্রাসা থেকে যে কোনো বাদ স্টুডেন্ট পরীক্ষা দিল ভালো রেজাল্ট নিয়ে আসে, আর ভালো রেজাল্টের কারণে কয়েকটা মার্ক বেশি পাইতেছে, ওই জন্য ওই ব্যক্তির ভার্সিটিতে ভর্তি হওয়া সহজ হয়ে যেতেছে। উনি বলেছেন যে আজকাল আমাদের ভার্সিটিগুলো হায়ার মাদ্রাসায় পরিণত হয়ে যেতেছে, অর্থাৎ ভার্সিটিতে মাদ্রাসার ছাত্র অ্যাভেলেবল হয়ে গেছে, খুব বেশি পরিমাণে ভর্তি হয়ে যেতেছে। স্কুলের ফলে পরে প্রচুর পরিশ্রম করো ভার্সিটিতে, ওই সমস্ত ভার্সিটিতে অত পরিমাণে যাওয়া যায় না, মাদ্রাসায় কম পড়েও ভার্সিটিতে বেশি পরিমাণে ভর্তি হওয়া যায়, ওই যে তাদের পয়েন্টের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স ভাইরা, আপনারা মাদ্রাসায় পড়ে যদি বাংলাদেশের নামি দামি সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন, শুধু বাংলাদেশ কেন, আপনারা মাদ্রাসায় পড়লে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন, স্কুল কলেজে পড়লে ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যায় না। কারণ কিছু ইসলামিক বিশ্ববিদ্যালয় আছে, ইসলামিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে ইসলামিক হতে হয়, মাদ্রাসা থেকে যেতে হয়। তো আপনি কলেজ থেকে গেলেন, আপনাকে ইসলামিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিবে না। এদিক থেকে আপনারা লাভবান হইলেন, স্কুলের ভার্সিটির দিকেও যাইতে পারলেন, আবার ইসলামিক ভার্সিটির দিকেও যাইতে পারলেন। যারা কলেজে পড়ে তারা শুধু ভার্সিটিতে আবেদন করতে পারবে, কিন্তু ইসলামিক ভার্সিটিতে আবেদন করা যায় না। আমরা ওই দিক থেকে লাভবান। এখন আপনাদেরকে বলি, বাংলাদেশে কেন, সারা পৃথিবীতে ওই যে বলেন আল আজহার বিশ্ববিদ্যালয় বলেন, উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় বলেন, বাংলাদেশ, তুরস্ক, মালয়েশিয়া সহ পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের মাদ্রাসা থেকে আলিম পাশ করার পর ভর্তি হওয়া যায়। আপনি ইন্টার পাস করেছেন, আপনি আইএলটিএস করেন, আইএলটিএস করলে ইউরোপের যে কোনো বিশ্ববিদ্যালয়ে আপনাকে ভর্তি নিবে। আপনি আমেরিকায় যান, লন্ডনে যান, কানাডা, অস্ট্রেলিয়া, ফ্রান্স, ইতালি সহ বিভিন্ন দেশের ভার্সিটিতে আবেদন করতে পারেন মাদ্রাসায় লেখাপড়া করে। তো মাদ্রাসায় লেখাপড়া করে যদি সারা পৃথিবীর নামি দামি সকল ভার্সিটিতে আবেদন করা যায়, তাহলে আপনি কিসের জন্য ওই মাদ্রাসায় আলিম শেষ না করে আপনি কলেজে যাইবেন? সম্মানিত ভিউয়ার্স ভাইরা, এবার আসি চাকরির ক্ষেত্রে। অনেকেরই ভুল ধারণা, মাদ্রাসায় পড়ালেখা করলে নাকি চাকরি পাওয়া সম্ভব না। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ভুল ধারণা। আপনাদেরকে আমি বলি, মাদ্রাসায় পড়ালেখা করলে কোন কাজটা আজকাল হয় না, কোন সেক্টরের কাজ মাদ্রাসা আবেদন, মাদ্রাসা থেকে আলিম পাশ করার পর বা মাদ্রাসা থেকে লেখাপড়া করার পর সরকারি কোন কাজের মধ্যে আবেদন করা যায় না। আপনার যদি ওই কাজগুলো জানা থাকে কমেন্ট বক্সে আপনি আমাদেরকে জানান, আমিও জানলাম, পাশাপাশি যারা ভিডিও দেখতেছে তারাও জানলো। আপনি প্রাইমারি শিক্ষকের জন্য বলেন, আপনি জুনিয়র মৌলভী বলেন, আপনি প্রভাষক পদে বলেন, সব ক্ষেত্রে মাদ্রাসা থেকে পড়ালেখা করার পর আবেদন করা যায়। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, মাদ্রাসায় পড়ালেখা করলে সরকারি কিছু চাকরি আছে যেখানে আবেদন করা যায়, যেখানে কলেজ থেকে আবেদন করা যায় না। মনে করেন আপনি মাদ্রাসা থেকে পড়ালেখা করেছেন, আপনি প্রাইমারি লেভেলে আবেদন করার সুযোগ পাইতেছেন, কিন্তু যারা স্কুল কলেজ থেকে পড়ালেখা করেছে তারা কিন্তু আপনার মাদ্রাসায় জুনিয়র মৌলভী লেভেলে আবেদন করার চান্স পাইতেছে না। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, ওই জন্য আমি আপনাদেরকে বলি, যারা গার্জেন আছেন তাদেরকেও বলি, যারা গার্জেন আছেন তাদেরকে আমি বলি, আপনার সতর্ক হন। আপনার বাচ্চারা যদি বলে যে মাদ্রাসা ছেড়ে গিয়া স্কুল স্কুলে ভর্তি হবে, ভার্সিটিতে ভর্তি হবে, কলেজে ভর্তি হবে, তাদেরকে আপনারা বোঝান ওই ব্যক্তি মাদ্রাসায় সকল ধরনের সুযোগ সুবিধা থাকতে কিসের জন্য কলেজে যাইবে। তাকে আপনি জিজ্ঞাসা করেন যে মাদ্রাসা থেকে তো সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, তুমি কিসের জন্য কলেজে যাইতে চাও? আজকাল আমরা দেখতেছি ভার্সিটি গুলো হয়ে গেছে ফ্রি মিক্সিং এর অন্যতম একটা কারিগর, কলেজগুলো হয়ে যাইতেছে ফ্রি মিক্সিং। ওই ফ্রি মিক্সিং এর কপ্পরে পড়ার জন্য আপনার সন্তান আপনাদেরকে বলবে মাদ্রাসা ছেড়ে দিয়া কলেজে ভর্তি হওয়ার জন্য, আপনি তাদেরকে সাবধান করে দিবেন। ভিউয়ার্স ভাইয়েরা, আমার ওই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনারা পেতে পারেন, এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন।